Hello viewers, welcome to my YouTube channel Bandana রান্নাঘরের পক্ষ থেকে নতুন এবং পুরনো ভিউয়ার্সদেরকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ফলুই মাছের ঝাল আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেউ স্কিপ করবেন না, পুরোটা না টেনে ওয়াচ করবেন। ফলুই মাছ লাগছে 400 গ্রাম মতো। এটা আমি ধুয়ে নিয়েছি ফলুই মাছটাকে। আর এই যে মশলাগুলো লাগছে ঝালটা তৈরি করার জন্য, লাগছে হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন, সব 1 চামচ, নুন শুধু 2 চামচ। আর সর্ষের তেল লাগছে। আর লাগছে একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, 6-7টা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কেটে নিয়েছি। এবার মাছে হলুদ নুন মাখাবো। মাছে 1 চামচ হলুদ আর 1 চামচ নুন মাখাবো, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে মাছটা ভাজবো। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আমার তরফ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং লাইক করার জন্য। এই যে মাছটা মাখানো হয়ে গেছে। এবার আমি একটা পেস্ট তৈরি করব। এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর একটা আদা কুচিয়ে নিয়েছি, দিয়ে একটু জল দিয়ে দেবো। পেস্টটা লিকুইডভাবে করব, যেহেতু মাছের ঝাল হবে। দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে পেস্টটা তৈরি হয়ে গেছে আমাদের। এবার আমি মাছটা ভাজবো। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার মাছটা দিয়ে দেব। এই মাছটা খেতে তো আমার ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন কমেন্টে। যদিও একটু কাটা থাকে কিছুটা, ইলিশ মাছের মতো। আপনাদের কার কেমন লাগে জানাবেন। এটা ফলই বা ফলি মাছ বলে, আমি তো ফলই বলি, আপনারা কি বলেন জানি না, ফলিও বলে অনেকে। যে মাছটা ভাজা হয়ে গেছে, এক পাশ আরেক পাশটা উল্টে নিচ্ছি। নতুন যারা ভিউয়ার্স আছেন তারা সুন্দর একটা কমেন্ট করবেন এবং পুরনো ভিউয়ার্সরাও। মাছ ভাজা তৈরি হয়ে গেছে। ওই যে এবার আমি ঝালটা বানাবো। ওই তেল আর আলাদা করে দিইনি, এবার পেস্টটা দিয়ে দিচ্ছি। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার পড়তে খুবই ভালো লাগে এবং আপনাদের কমেন্ট ধরে আপনাদের পরিবারে আমি পৌঁছে যাব। নতুন যারা ভিউয়ার্স আছেন প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলকে রেসিপিটা ভালো লাগলে। এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে দিচ্ছি।
এক চামচ করে দিয়ে নেড়ে নিচ্ছি। মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে তেল ছাড়লে তারপরে আমি জল দেব। রেসিপিটাতে বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সবাই কেমন আছেন, আপনাদের পরিবারের সবাই কেমন আছে কমেন্টে জানাবেন। এবার জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটলে মাছটা দিয়ে দেব। এক বাটি মতো জল দিয়ে দিয়েছিলাম আমি এখানে। এই যে ঝোলটা ফুটছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ঝোলে একটু ফোটাবো 5 মিনিট মতো। এই যে আমাদের ফলুই মাছের ঝাল তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য বাই।